আজকের সুপ্রিম কোর্টের রায় যথেষ্ট তাৎপর্যপূর্ণ এই কারণে যে সুপ্রিম কোর্টের রায়ে আজকে বেশ কিছু জিনিস উঠে এলো। সেটা দেখা যাচ্ছে যে হাইকোর্টের একটা পার্টিকুলার বেঞ্চের যে রায়গুলো হচ্ছে সেটা বারবার সুপ্রিম কোর্টে গিয়ে খারিজ হচ্ছে, আর এই রায়গুলোকে ডিফেন্ড করার জন্য ওখানে সুপ্রিম কোর্টে দুজন স্পেশাল উকিলই বারবার যাচ্ছে এই রায়গুলোকে ডিফেন্ড করার জন্য এবং বারবার গিয়ে অপমানিত হয়ে ফিরে আসছে। এই দুটো জিনিস আমরা এই প্যাটার্নটা আমরা লক্ষ্য করছি প্রথম থেকেই, যে একটা পার্টিকুলার বেঞ্চ থেকে একটা রায় হচ্ছে, সেটা সুপ্রিম কোর্টে যাচ্ছে, সেটা খারিজ হচ্ছে। তো এরপরেও যদি হোঁশ না ফিরে তাহলে কিছু বলার নেই। আর আরও আবার বলছি যে পার্টিকুলার দুটো উকিল সেই রায়গুলোকে ডিফেন্ড করার জন্য সুপ্রিম কোর্টে যাচ্ছে এবং বারবার অপমানিত হয়ে ফিরে আসছে। আগের দিন অপমানিত হয়েছে, আজকে অপমানিত হয়েছে, মারাত্মকভাবে অপমানিত করা হয়েছে। এবং এরা কোর্টের ডেকোরাম ভুলে যাচ্ছে এবং কোর্টটাকে এবিপি আনন্দ স্টুডিও বা নিজের বাড়ির হয়তো চৌকাট মনে করে সেইভাবে কথা বলছে, যার জন্য আজকে তাদেরকে তাদের জায়গা দেখে দেখিয়ে দেওয়া হয়েছে। সঞ্জয় কুমার দেখিয়ে দিয়েছে তাদেরকে তাদের জায়গাটা। সমস্যাটা কোথায় ছিল? সমস্যাটা ছিল যে প্রথম থেকেই এদের কোনো ইচ্ছা ছিল না যে যারা বঞ্চিত বঞ্চিত তারা ন্যায় পাক। এরা রাজনীতি করার জন্যই এই কেসগুলো নিয়েছিল। যখন বঞ্চিত ওয়েটিংরা দীর্ঘদিন রাস্তায় ছিল এবং তারা বঞ্চিত হয়েছিল, যারা বঞ্চিত ওয়েটিং আনটেন্টেড ক্যান্ডিডেট, তারা কেসের মাধ্যমে তাদের বঞ্চনার অবসান করতে চেয়েছিল। সেক্ষেত্রে তারা ভুল লোককে চুজ করেছিল, তাদের উকিল হিসেবে ভুল মানুষকে চুজ করেছিল। কারণ যখন গভর্নমেন্ট গভর্নমেন্টের তরফ থেকে এদেরকে সুপার নিউমারি পোস্টে রিক্রুট করার চেষ্টা করা হলো যে সময়টায়, মানে দীর্ঘদিনের যে এদের যে লড়াই, বঞ্চিত ওয়েটিং আনটেন্টেড ক্যান্ডিডেট যারা ছিল তাদেরকে যখন গভর্নমেন্টের তরফ থেকে সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট করে তাদেরকে নিয়োগ দেওয়ার চেষ্টা করা হয়েছিল বা নিয়োগ দিতে চাওয়া হয়েছিল, সেই সময়ও এরাই এই পার্টিকুলার দু তিনজনই তারা কিন্তু কেস করে সেটাকেও আটকে ছিল, একইভাবে একই সিন্ডিকেট কাজে লাগিয়ে আটকে ছিল প্রসেসটাকে। অর্থাৎ এরা চাকরি পাক সেটা এদের উদ্দেশ্য ছিল না, এদের উদ্দেশ্য ছিল যে এই সমস্যাটাকে জিইয়ে রেখে এটাকে ভোটের রাজনীতিতে কাজে লাগানো প্রথম থেকে প্রথম থেকে। নাহলে যে ওয়েটিং ক্যান্ডিডেটরা দীর্ঘ দু বছর ওখানে গান্ধী মূর্তি পাদদেশে থাকলো, তারা তাদের হকের লড়াইটা অলমোস্ট আদায় করে ফেলেছিল। গভর্নমেন্টের উপর প্রেশার ক্রিয়েট করে তারা কিন্তু গভর্নমেন্টকে রাজি করিয়ে ফেলেছিল সুপার নিউমারি পোস্ট তৈরি করে তাদের যাতে বঞ্চনার অবসান হয়, সেই পর্যায়ে পর্যন্ত চলে গেছিলো। যদি হয়ে যেত তাহলে কিন্তু সমস্যার সমাধান হয়ে যেত এবং পরবর্তীকালে যদি টেন্টেড ক্যান্ডিডেটরা বাদও যেত তাতেও কিন্তু কোনো সমস্যা ছিল না। ইনফ্যাক্ট এইবারে যখন দু হাজার ষোলোর প্যানেল ক্যান্সেল হলো তখনও যদি রিপ্যানেলিং হতো, রিপ্যানেলিংয়ের দাবি যেটা আমরা বারবার করেছিলাম, যদি রিপ্যানেলিং হতো সেক্ষেত্রেও কিন্তু টেন্টেড ক্যান্ডিডেট যারা ছিল তারা বাদ গিয়ে এদের জায়গায় আনটেন্টেড ওয়েটিং ক্যান্ডিডেটরা কিন্তু ওই জায়গাটায় স্থান পেতে পেত রিপ্যানেলিংয়ে। সেক্ষেত্রে কিন্তু সবার জীবন জীবিকা সুরক্ষিত হতো। অর্থাৎ লড়াইটা ওয়েটিং আনটেন্টেড ক্যান্ডিডেটদের ক্ষেত্রে সেটা জীবন জীবিকার লড়াই ছিল, কিন্তু তারা যে উকিল চুজ করেছিল তাদের ক্ষেত্রে সেটা জীবন জীবিকার লড়াই বা তাদের মক্কেল যারা আনটেন্টেড মক্কেল তাদেরকে চাকরি পাইয়ে দেওয়ার লড়াই ছিল না। লড়াইটা ছিল তাদেরকে নিয়ে রাজনীতি একটা গ্রাউন্ড তৈরি করা, একটা একটা মানে রাজনৈতিক পরিকাঠামো তৈরি করে যার উপর ভিত্তি করে ভোট ভোটের বৈতরণী বেরোবে, এটাই প্রথম থেকে লক্ষ্য ছিল। এখনও তাই, এখনও ভুল বোঝানো হচ্ছে বিভিন্ন জনকে, ফ্রেশার্সদেরকে ভুল বোঝানো হচ্ছে, বাকিদেরকে ভুল বোঝানো হচ্ছে এবং নিজেদেরকে সততার মূর্ত প্রতীক হিসেবে বারবার দেখিয়ে তারা এসব করছে। কিন্তু মানুষ এবার সবই বুঝতে পারছে যে কেন পার্টিকুলার একটা বেঞ্চ যে রায় বারবার গিয়ে সুপ্রিম কোর্টে ধাক্কা খায়, কেন সেই বেঞ্চ সেই রায়কে ডিফেন্ড করার জন্য দুটো লোকই বারবার ওখানে যায়, কেন বারবার গিয়ে সেখানে অপমানিত হয়। তো এগুলো সাধারণ মানুষ বুঝতে পারছে, সবাই বুঝতে পারছে। ভিডিওগ্রাফির নিয়ে হাইকোর্টের যে রায়টা ছিল সেটাকে সুপ্রিম কোর্ট রিজেক্ট করেছে আজকে, এবং আনটেন্টেড ওয়েট লিস্টেড ক্যান্ডিডেট যারা, তাদেরকে এজ রিল্যাক্সেশন দেওয়া হচ্ছিল যেটা হাইকোর্ট থেকে, সেটাকেও আজকে স্টে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। সুপ্রিম কোর্ট তার যে থার্ড এপ্রিলের রায় ছিল সেটাকে আপহেল্ড করছে এবং সেখানে বলছে যে একমাত্র যারা আনটেন্টেড এমপ্যানেল ক্যান্ডিডেট তারা ছাড়া কেউ এজ রিল্যাক্সেশন পাবে না, এবং পিএইচ এর কথা বলা হয়েছিল। সেখানে হাইকোর্ট থেকে রায় দেওয়া হয়েছিল যে যারা আনটেন্টেড ওয়েটিং ক্যান্ডিডেট তাদেরকেও এজ রিল্যাক্সেশন দিতে হবে। তো সেটার এগেনস্টে যখন আবার সুপ্রিম কোর্টে গেল, তখন সুপ্রিম কোর্ট এটাই কিন্তু বললো যে একমাত্র আনটেন্টেড এমপ্যানেল ক্যান্ডিডেট অর্থাৎ যারা টিচার, রানিং টিচার, তারা ছাড়া কেউ কিন্তু এজ রিল্যাক্সেশন পাবে না। আমার বক্তব্য হচ্ছে যে এই ছেলেগুলো, মানে যারা আনটেন্টেড ওয়েট লিস্টেড ক্যান্ডিডেট, এরা কিন্তু প্রথম থেকেই বঞ্চিত হলো। সরকারি আধিকারিক দুর্নীতির জন্য তারা বঞ্চিত হয়েছিল এবং সরকারি সরকারের তরফ থেকে যখন নিজের ভুল শুধরে নিয়ে সুপার নিউমারি পোস্টে এদেরকে জয়েনিং দেওয়ার চেষ্টা করা হলো বা রিক্রুট করার চেষ্টা করা হলো, তখনও কিন্তু তাদেরই ওদেরই যারা উকিল ছিল তারাই কিন্তু কেস করে তাদের নিয়োগটা আটকে দিল। অর্থাৎ প্রথম থেকেই জীবন জীবিকার লড়াইয়ের জন্য কেউ ছিল না, কোনো উকিল ছিল না, কেউ ছিল না, তারা শুধু ছিল মাত্র ছিল হচ্ছে শুধুমাত্র রাজনীতি করার জন্য। এটাই আজকে দেখুন ওয়েট লিস্টেড ক্যান্ডিডেট যারা ছিল, untainted wait listed wait listed candidate, যারা রিপ্যানেলিং হলেই কিন্তু এই চাকরিটা পেতে পারতো, তাদের জীবন জীবিকা সুরক্ষিত, তাদের কিন্তু একুল উকুল সবকুল চলে গেল, একুলও গেল ওকুলও গেল, তারা কিন্তু সিক্সটিনেও পেলে না, রিপ্যানেলিং হলে চাকরিটা হয়ে যেত হয়তো, সেটাও বরবাদ করলো। তাদেরই উকিল যারা, তারা বারবার প্যানেল ক্যান্সেল চেয়ে সেই জায়গাটাকেও বরবাদ করলো। আবার পঁচিশেও কিন্তু তাদেরকে বসাতে পারলো না, মানে চারিদিক দিয়ে তারা কিন্তু বঞ্চিত হলো। এই বঞ্চনা আমরাও বুঝতে পারছি, বঞ্চন বঞ্চিত হলো, কিন্তু তার এটাই এটাই ট্র্যাজেডি। তারা ভুল লোককে চুজ করেছিল, ভুল লোককে হয়তো এখনও চুজ করছে। তো বোঝা যাচ্ছে এইটা একটা। আর একটা ভিডিওগ্রাফির যেটা ছিল সেটা হচ্ছে যে ভিডিওগ্রাফি করতে হবে এরকম একটা রায় ছিল, তো সেখানেও সেটাকেও রিজেক্ট করে দেওয়া হয়েছে। আর এসএসসি আজকে সুপ্রিম কোর্টে জানালো যে আগামী একুশ তারিখ, অর্থাৎ একুশ তারিখে মানে আগামী পরশু।
আগামী একুশ তারিখ অর্থাৎ পরশু দিন কিন্তু ইলেভেন টুয়েলভের মেরিট প্যানেল প্রকাশিত হতে চলেছে। তো পঁচিশ রিক্রুটমেন্ট অনেকটাই এগোচ্ছে। আমাদের মাথায় এই মুহূর্তে আরও অনেক চিন্তা আছে, যারা ডাক পাননি তাদেরকে নিয়ে আমরা কী করছি, কী ভাবছি। নর্থ বেঙ্গলে একটা মিটিং হওয়ার কথা হয়েছে হয়ে আছে not call for ভেরিফিকেশনদের নিয়ে, সেটারও ডেট আমরা খুব তাড়াতাড়ি ফিক্সড করে হয়তো আর এক সপ্তাহের মধ্যেই কোনো একটা ডেট করে আমরা যাব, সে কথাবার্তা চলছে। আমরা তাদেরকে নিয়ে এখন প্রচণ্ড চিন্তিত, সেই আলোচনা করছি। কিন্তু আজকের সুপ্রিম কোর্টের রায়টা যে যথেষ্ট তাৎপর্যপূর্ণ, এইটা বোঝানোর জন্যই আজকের লাইভটা করা, যে সিচুয়েশন কি হচ্ছে এবং কিভাবে এই পার্টিকুলার নেক্সাস, এই সিন্ডিকেট বারবার গিয়ে ওখানে ধাক্কা খেয়ে আসছে এবং গালি খেয়ে আসছে, এটা সবাই দেখতে পাচ্ছেন। দেখা যাক, হোপ ফর the best. আমাদের আশা করছি অনেকেই ইলেভেন টুয়েলভে হয়তো অনেকেই পাবেন, তাদেরকে আগে থেকে কংগ্রাচুলেট করা থাকলো। এরপরে নাইন টেনের ভেরিফিকেশান রয়েছে, নাইন টেনের ইন্টারভিউটাও যেন খুব তাড়াতাড়ি ভেরিফিকেশান ইন্টারভিউ হয়, সেটা একটা আবেদন থাকবে। এই সমস্যার খুব তাড়াতাড়ি সমাধান হোক, এটাই আমরা চাই। এবং not call যারা আছেন তাদের জন্য আইনি পথে যে যেভাবে যা যা করা যায় সেগুলো আমরা চেষ্টা করে যাচ্ছি। সবাই থাকুন, সঙ্গে থাকুন, একসঙ্গে থাকুন, লড়াই চলবে এখনও। বারবার উল্টোপাল্টা কেস তো হচ্ছে হাইকোর্টে, বারবার নিয়োগে যেটা এটা বরাবরই করে এসছে, যেমন সব ধরনের নিয়োগে বাধা দেওয়ার চেষ্টা, সেটা আবারও হচ্ছে, নতুন কিছু নয় এটা। তো লড়াই চলবে, লড়াইটা চলি। সেইবার তো ছিলাম না আমরা, সেবার ছিলাম না, ফাঁকা মাঠে গোল দিয়ে দিয়েছিল। এবার আমরা রয়েছি প্রথম থেকেই, জেএসএসএম রয়েছে প্রথম থেকে লড়াইয়ে রয়েছে, সুতরাং ফাঁকা মাঠে গোল অত সহজে হবে না। আমাদের তরফ থেকে যা যা করার আমরা করব এবং আমরা প্রত্যেকের পাশে রয়েছি শেষ দিন পর্যন্ত। দু হাজার ষোলোর যারা আনটেন্টেড ক্যান্ডিডেট তারা যেন কেউ বঞ্চিত না হয় সেটা আমরা দেখব, আমরা চেষ্টা করব। যারা ডাক পাননি তাদের জন্য আমরা চেষ্টা করছি, করব, মর্তেদান মানে একদম শেষ নিঃশ্বাস অবধি করতে থাকবো। এটা আমাদের মানে একটা অঙ্গীকার বলতে পারেন, এটা আমরা করব। তো আপাতত কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস আজকে সুপ্রিম কোর্টের রায়ের পর পাওয়া গেছে আনটেন্টেড তরফ থেকে। এটাই আপাতত একটু হলেও পজিটিভ খবরটা, যে কোনো কিছুই আটকাচ্ছে না, সবই হবে। আর নটকলদের নিয়ে সত্যি আমরা প্রচণ্ড চিন্তিত, তাদেরকে নিয়েই ভাবছি, মেন ফোকাস আমাদের ওদেরকে নিয়েই এই মুহূর্তে রয়েছে, not call for যারা হয়ে আছে। তো তাদেরকে নিয়েও খুব তাড়াতাড়ি শিলিগুড়িতে একটা মিটিং হবে, আশা করছি আগামী সপ্তাহেই হবে। আমরা ডেটটা আজকালের মধ্যে ফাইনাল করে নেব এবং ডেটটা জানিয়ে দেবো ফাইনালি। তো সেদিন দেখা হবে সবার সঙ্গে, নটকলদের সঙ্গে, আর কী কী পথে আমরা এগোচ্ছি, কী কীভাবে এগোচ্ছি সেই সমস্ত কিছু বিস্তারিত জানাবো। মোটামুটি এই বলেই আজকের লাইভটা আজকে শেষ করছি।